আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম নতুন বাজারের ফোর স্টার হোটেলে। এখানে চিকেন গ্রিল, তারপর নান রুটি, কাবাব, পরোটা, এই ধরনের বিভিন্ন ধরনের আইটেম সন্ধ্যার পরেই পাওয়া যায়। তো আমরা এই দোকান থেকে মাঝে মাঝে খেয়ে ভাবলাম যে আপনাদের সাথে এই দোকানের খাবারের ভিডিওটা শেয়ার করি। এখানে সবগুলি খাবার অনেক মজা, পোলাও, তারপর হচ্ছে খাসির কাচ্চি খুব মজা, গ্রিলগুলো অনেক মজা হয়, ঝাল। তো ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা আমি একটু শেয়ার করে নিই। তো চলেন আমরা দেখে আসি যে আজকে কী কী খাবো। তো চলেন এবার ঘুরে আসি। এখানে আছে, এখন ভিতরে ঢুকতেছি। এখানে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি অনেক মানুষের ভিড়, টেবিলগুলো খালি নেই, দুই একজন করে এক এক টেবিলে বসে আছে। যেহেতু আমরা দুইজন আসছি, দুইটা মেয়ে মানুষ আলাদা এক সাইডে বসবে। দেখি ঘুরে ঘুরে দেখলাম যে চেয়ার এরকম আমাদের সুবিধা মতন পাইনি। তো দেখি ভিতরে গিয়ে দেখি ওইখানে পাওয়া যায়, কারণ ওদের মেয়েরা একা একা বসতে পারে। তো যাই হোক, এখানেও এরকম অবস্থা, একটা পরিবেশ ভালো মনে হচ্ছে না। এখন আমরা বাইরে চলে যাই, বাইরে কোনাটা বসবো। এখানে একজন ছিল অলরেডি, উনি চলে গেছে, এখন টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করলে ওনারা ঝটপট পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল। এখন তো এখন আমি খাবো হচ্ছে গ্রিল নান রুটি। আমরা যেহেতু আমাদের পেট যদিও ভর্তি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য হোটেলে আসলাম। এখানে Nan Roti, chicken গ্রিল, দুইটা নান, একটা হাফ কোয়ার্টার, আর হচ্ছে দুইটা কোক নিয়েছি আমরা। তখন খাবারটা আসলে অর্ডার দিয়েছি। ওনাদের আমাদেরকে চিনে, তো বলতেছে যে ভাইয়ার দোকানদার ভাইরা টাটা দিচ্ছে, অনেকদিন পরে যাচ্ছি। খুবই ভালো মানুষ ওনারা, আমরা গেলে ভালোই, ওনাদের সার্ভিসটাও খুব ভালো। আপনারা যারা দূর দূরান্তে থাকেন তো সার্ভিস। এখন চলে আসছে আমাদের চিকেন গ্রিল। এইটা ওটা হচ্ছে ঝোল আছে আপনার জাল স্পাইস, আর হচ্ছে নান রুটি। এটার মধ্যে একটু ঘি দেয়, আর হচ্ছে বিস্কিটের গুঁড়া ওনারা ইয়ে সব করে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন নান রুটি। নান রুটি হচ্ছে মেবি পঁয়ত্রিশ টাকা করে, আর হাফ কোয়ার্টারটা ওটা এখন বর্তমানে একশো তিরিশ থেকে দেড়শো টাকার মধ্যে এখন, কারণ যত সব কিছুর দাম বাড়তি সেজন্য।
তো ঝটপট করে আমরা খাওয়াটা শুরু করে দিচ্ছি। আমি এখানে রেখে দিচ্ছি, দেখেন যে আপনাদের সাথে আমি ভালো করে দেখাচ্ছি। খুব গরম ছিল, খাবারটা অনেক মজা ছিল। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন, কারণ ফ্যামিলিদের বসারও সিস্টেম আজকে খুব সুন্দরভাবে বসতে পারবেন ফ্যামিলির সাথে। তো আপনারা যে এটা হচ্ছে রুটি, চিকেন, আর হচ্ছে আমি একটা সালাদের অর্ডার দিয়েছি। সালাদটা হচ্ছে লেবু দিয়ে শসা কাঁচামরিচ দিয়ে ভালো করে চিপড়িয়ে, তারপর আমার খুব মজা লাগবে সালাদটা। আপনারা যারা খাবেন চলে আসবেন ফোর স্টারে, শাহজাদপুর নতুন বাজার ফোর স্টার, এটা লেখা আছে। এটা হচ্ছে যেটা পানির ওয়াশার হচ্ছে ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক বিল দেয়, সেইখানে ভাটারা থানার অপোজিট আপনারা দেখতে পারবেন। আর এখানে আপনার ওনাদের বিরিয়ানিটাও চিকেন বিরিয়ানি অনেক মজা হয়। তারপর হচ্ছে ওনাদের গরু গোশ, চা, ডাল ভাজি, সবজি সবই মজা। তো এখন আমরা শুরু করে দিয়েছি। তো এতগুলি <laughs> দুইটা এনেছি, কারণ দুইটা খেতে পারবো না, তো আমি আর আমার বোন এখন শুরু করে দিব। ওকে বললাম কাটতে, ও কাটা শুরু করে দিচ্ছে চামচে। তো এই কথা বলতে বলতে আমাদের সালাদটাও চলে আসলো। আমার সালাদটা হচ্ছে স্পেশাল, সালাদটা খুব মজা লাগে, আমি এনজয় করি সালাদটা দিয়ে খাওয়ার জন্য। আর হচ্ছে স্পাইসি হলে ভালো হয়, যদি মিষ্টি মিষ্টি তাহলে খাওয়া অসম্ভব। তো আমি রুটিটা আটা আমার রুটির ঝোলটা দিয়ে খাচ্ছি, খুবই মজা। আপনারাও ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে শুক্রবার যে কোনো দিন যে বন্ধ পান আপনারা চলে আসবেন, খাবেন, ঘুরবেন। ফ্যামিলি নিয়ে ঘোরাটা অনেক ভালো। তো সালাদটা ও টেস্ট করতেছে, আমিও টেস্ট করতেছি, খুব মজার একটা সালাদ, খেতে ভালো লাগে। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি কমেন্ট করে জানাবেন আমার কোন ভিডিওটা আপনাদের বেশি ভালো লাগে। তো আমি আমি সবসময় চাই আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আসতে হলে আপনারা যদি এই ফরেস্টার আসেন তাহলে এই খাবারটা আপনারা পাবেন বিকালের যে পাঁচটার দিক থেকে শুরু হয়, না চারটার দিক থেকে শুরু হয়, তো পাঁচটার দিক থেকে পেয়ে যাবেন আসলে। এখানে ওনারা রাত্রে মোরগ পোলাও থাকে, পরে বিভিন্ন ধরনের মাছের তরকারি, ভাত, হোটেলে যাবতীয় জিনিস। আর এখানে জুস, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, তারপর হচ্ছে আপনি আপেলের জুস, আমের জুস, এখন তো আমের সিজন, জাম, লেমন, মালটা, পেঁপে, এই ধরনের জিনিস দিয়ে ওনারা তো দুজনে বলতে বলতে আমরা আর খেতে পাচ্ছি না, শুরু করে দিলাম।